বড় ধাক্কা খেল দেশের প্রধান বিরোধী দল কংগ্রেস। কংগ্রেস থেকে পদত্যাগ করলেন বর্ষিয়ান কংগ্রেস নেতা গোলাম নবী আজাদ। শুক্রবার এই সিদ্ধান্তের কথা হাইকমান্ডকে জানিয়েছেন তিনি। সম্প্রতি জম্মু কাশ্মীরের ক্যাম্পেন কমিটির চেয়ারম্যান পদ থেকেও ইস্তফা দিয়েছিলেন তিনি। কংগ্রেসের বিক্ষুব্ধ শিবির অর্থাৎ জি-23-এর অন্যতম সদস্য ছিলেন এই বর্ষিয়ান নেতা। 2024-এর লোকসভা নির্বাচনের আগে গোলাম নবী আজাদের ইস্তফা হাত শিবিরের অন্তর্দ্বন্দ্ব প্রকাশ্যে এনে দিল বলেই মনে করেছে রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ। শুক্রবার সকালে কংগ্রেসের অন্তর্বর্তীকালে সভানেত্রী সোনিয়া গান্ধীকে একটি চিঠি লেখেন গোলাম নবী আজাদ, যার বয়ান ছিল, আপনি জানেন আপনাদের পরিবারের সঙ্গে আমার অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। প্রয়াত ইন্দিরা গান্ধী, সঞ্জয় গান্ধী থেকে শুরু করে আপনার স্বামীর সঙ্গেও আমার সুসম্পর্ক ছিল। আপনার প্রতি আমি শ্রদ্ধাশীল। আমি এবং আমার আরও কিছু সহকর্মী এবার নিষ্ঠার সঙ্গে আদর্শ মেনে চলব। এই আদর্শই আমি গোটা জীবন ধরে মেনে এসেছি। এরপরই কংগ্রেস ছাড়ার কারণ চিঠিতে উল্লেখ করে আজাদ লেখে, কংগ্রেস নেতৃত্ব যেভাবে দলটিকে চালাচ্ছেন তাতে সকলেই আস্থা হারিয়েছে। দেশের জন্য কোনটা ঠিক আর কোনটা ঠিক নয় তার সঠিক বিবেচনা করতে পারছে না শীর্ষ নেতৃত্ব। ভারত জোড়ো যাত্রার আগে কংগ্রেসের উচিত ছিল কংগ্রেস জোড়ো যাত্রার ডাক দেওয়া। আর তাই গভীর দুঃখের সঙ্গে আমি জানাচ্ছি, অর্ধশতকেরও বেশি সময় ধরে যে দলের সঙ্গে আমি জড়িত ছিলাম সেখান থেকে পদত্যাগ করছি। দলের সমস্ত পদ এবং প্রাথমিক সদস্য পদ ছাড়লাম। কংগ্রেস ছাড়াই রাহুল গান্ধীকে দোষে গোলাম নবী আজাদ বলে, রাহুলের আচরণ শিশু সুলভ, তিনি অপরিণত। পরামর্শ নেওয়ার যে সংস্কৃতি তা ধ্বংস করে ফেলেছেন তিনি। এমনকি 2014 সালে কংগ্রেসের ধারাশাহী অবস্থার জন্য রাহুল গান্ধীকেই দায়ী করেছেন আজাদ।